কেমনি পিনবো?
দর্শক দেখেন, এই জুতার এই জন্য
লাগে না,
এই জুতার এই জন্য আমার ছেলে রাহুল করে নাম, সে এক সপ্তাহ কান্না কইরা তারপর সে এই জুতারি কিনছে।
লাগে না
দেখি আরে কি বলি, দেখেন কি বলে তে। হ্যাঁ, জুতারি হ্যাঁ, আমি ডাক আমি ডাক দিই, দেখেন সে মেসির জন্য শুধু জুতারি কিনছে, ঠিক আছে, মেসির জন্য জুতারি কিনছে।
পিনবে।
সে মেসি দেখে পাগল হয়ে গেছে, মেসির ভক্ত সে, তাই জন্য মেসির কোন সময় মেসির দেখে পাগল হয়েছে।
ও বাবু,
আমি অনেক ডাক দিন, দেখেন কি বল। রাহুল এদিকে আসো তো। আচ্ছা, এই জুতারি তুমি কতদিন কান্না করে কিনছ?
এক সপ্তাহ।
এক সপ্তাহ কান্নার পরে তুমি এই জুতারি
ও কি আপনি তুমি কি না দিস
কিনে দিছি। দেখেন মেসির ভক্ত, মানে মেসির জন্য শুধু এই জুতারি কিনছে, আর কিছু লিয়ে না, শুধু মেসিটি মেসির ছবি আছে দেখেই সে মেসির ছবিটা দেখে সে মানে এই জুতারি কেনার জন্য পাগল হয়ে গেছে। একটা সপ্তাহ কান্না কইরা তারপর সে জুতারি কিনছে। দেখেন কেমন মেসির ভক্ত, অথচ সে মেসির আজ পর্যন্ত সে দেখা হয় নাই, অথচ ছবি দেখে সে সে তোমার বয়স কত?
নয়।
নয় পড়ছে, নয় পড়ছে, তাই মেসির পাগল হয়ে গেছে।
টান দিবা তাবো ছিল জীবন।
আচ্ছা রাহুল রাখ। আচ্ছা রাহুল, এই মেসিদের তোরা তো সাপোর্ট দিয়ে খরচ, ঠিক আছে, এই যে এই মেসি দেখতাছি জুতার মধ্যে, তো তোরা কি আর সাপোর্ট করস?
আমরা মেসির জুতা পিনতে গেলি, আমরা মেসির আমরা মেসির ভক্ত।
মেসি আমাদের
ভক্ত, তাহলে ভক্ত হলে তোরা মেসি দে জুতার মধ্যে রাখস, হ্যাঁ হ্যাঁ, জুতার এই যে
একটা ভাগ্য লাগে মেসির লগে রাখ
একটা বাইক
এই রাখ, জুতার মধ্যে রাখস, এই যে জুতার মধ্যে তোরা যদি এত মেসিরে যদি ভালোবাসস তাহলে তো জুতার মধ্যে রাখস, তোরা তো বুকের বুকে রাখবি ছবি,
আমার লয় রাখতে আমার লয় রাখতে হইব না।
হ্যাঁ, তো জুতার মধ্যে রাখবি,
না
আমি যেরকম শোনা নাও তোমার দেখে লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, তো জুতার মধ্যে রাখলে তো মানুষ রাখলি কই?
না, তাহলে পেন পরে কে লিগে
হ্যাঁ
তা পেন পরো গিল্লিগা।
হ্যাঁ, এই যে আমার একটা তো মেসি, তো
বেড়াজিলে না,
এই ভাই দিলে
মেসি তো তোরা একটা তোরা তো একটা সাপোর্ট করস মেসি, ঠিক আছে, আর্জেন্টিনা তো সাপোর্ট করস, তো মেসির এমন পায়ের মধ্যে রাখ,
বেড়াজিলে পেন পিনদে না মানুষে, ভালোবাসা রাখি।
ভালো হয়েছে রে। তোমার কি হয়েছে? তোমার সমস্যা না?
সমস্যা না? তোরা একটা এমন একটা দল করস, মেসি মেসিরে মেসিরে রাখস পুরা ইয়ের মধ্যে জুতার মধ্যে, হ্যাঁ,
আমাকে সমস্যা না, আমাকে আমরা ভালোবাসি অনেক মেসির।
তুমি কি কইলা?
মানুষ মানুষের পকেটে রাখে, তাহলে বুকে রাখে, অথবা জামা সুন্দর হবে অথবা সুন্দর রাখে, তোরা জুতার মধ্যে এটা কিন্তু অপমান করতাস তোরা দলের প্লেয়ার, তোরা দলের প্লেয়ার অপমান করতাস না?
তুমি কি কইলা?
হ্যাঁ,
দেখ ওই জুতা কিন্তু অনেক কেমন খেলি।
তোরা আর ই পাস না, মানুষে অত মাথার মধ্যে কাটিন দেয়, অথবা প্যান্টের মধ্যে সুন্দর হবে ছবি আঁকে, অথবা ইয়ে শার্টের মধ্যে, হুম,
আমরা মাথায় ঠিক আছে, পায়ে থেকে মাথা পর্যন্ত আমাকে মেসি।
আচ্ছা, এই জুতার দাম কত টাকা?
পনেরোশো।
পনেরোশো টাকা এসে মেসির ছবি দেখে না?
দাও মেসি জুতা।
মেসির জুতা না? হ্যাঁ, মেসি জুতাই পনেরোশো টাকা।
মেসি জুতা।
হুম, আমু রাহুলে মেসির জুত, মেসিরে ভালোবাসে, মেসির জুতার মধ্যে রাখে।